ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
इधर काम है ही नहीं, जीरो परसेंट।
যেখানে দশটা রুম পনেরোটা রুম থাকতো, ওখানে দুটা রুম আছে। প্রায় মোটামুটি কুড়ি পঁচিশে বেশি হোটেল বন্ধ হয়ে গেছে এরিয়া।
এজন্যই বলে গাধা গর্তে না পড়লে হুঁশ ফেরে না। এতদিন বাংলাদেশের মানুষ যখন বলছিল ভিসা ব্যবস্থায় সমস্যা আছে, ভারতীয় দূতাবাসের সামনে দিনের পর দিন পড়ে থাকতে হয়, তখন কেউ পাত্তা দেয়নি। এখন নিজেদের ব্যবসায় ধস নামছে, হোটেল খালি, বাজারে বিক্রি নেই, তখন শুরু হয়েছে আকুল আবেদন, বাংলাদেশিদের ভিসা দাও। কলকাতার ব্যবসায়ীরা এখন বুক চাপড়ে বলছে, বাংলাদেশি পর্যটকেরা না এলে আমাদের বেঁচে থাকা দায়। যখন বাংলাদেশিদের ভিসা পেতে হাজারটা ঝামেলা পোহাতে হতো, দালালদের পকেট ভরাতে হতো, তখন কারো মুখে কথা ছিল না। এখন বুঝতে পারছে বাংলাদেশি ট্যুরিস্টরা কতটা গুরুত্বপূর্ণ ব্যবসার জন্য। প্রতি বছর লাখ লাখ বাংলাদেশি ভারতে যায়, কোটি কোটি টাকা খরচ করে, বিশেষ করে কলকাতা, যেখানে বাজার থেকে হাসপাতাল সবখানেই বাংলাদেশিদের ভিড় লেগেই থাকতো। কিন্তু গত কয়েক মাসে ভারতের অদ্ভুত ভিসা নীতির কারণে সেই বাংলাদেশিরাই যেতে পারছে না, আর তাতেই বোঝা যাচ্ছে আসল অবস্থা। হোটেলগুলোতে শুনশান নীরবতা, শপিং মলগুলোর বিক্রি নেই, রেস্তোরাঁয় কাস্টমার নেই। এখন কলকাতার ব্যবসায়ীরা ভারতের সরকারের কাছে কাকুতি মিনতি করছে, বাংলাদেশি পর্যটকদের ভিসা সহজ করো, না হলে আমরা পথে বসবো। এই হলো অবস্থা। বাংলাদেশের মানুষ যে কতটা গুরুত্বপূর্ণ তা হাড়ে হাড়েই বুঝতে পারছে কলকাতা। অথচ আমাদের দালালদের হাতে জিম্মি করা হয়, দূতাবাসের সামনে বসিয়ে রাখা হয়, তখন এসব ব্যবসায়ীদের টনক নড়ে না। এখন প্রশ্ন হলো, ভারতের সরকার কি করবে? বাংলাদেশের মানুষকে ফের ভিসা দেবে, নাকি ব্যবসায়ীদের কান্নাকাটি চলতেই থাকবে? বাংলাদেশি পর্যটকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ হবে, নাকি আগের মতোই হয়রানি চলবে? যাই হোক, একটা জিনিস স্পষ্ট, বাংলাদেশিরা শুধু পর্যটক না, তারা অর্থনীতির মূল শক্তি। আর সেটা এখন কলকাতার ব্যবসায়ীরাই ভালোভাবে বুঝতে পারছে।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই, ওরা তো আসছে না, একদম ব্যবসা শূন্য, বেচা কিনা নেই, লোকজন নেই, দেখেন না পুরো ফাঁকা, লোকজন একদম নেই, বাংলাদেশি ভাই আমাদের নেই, পুরো ফাঁকা।